আগের দিনই সেঞ্চুরির মঞ্চ প্রস্তুত করে রেখেছিলেন মুশফিকুর রহিম, সেটারই আনুষ্ঠানিকতা সেরেছেন। মুশফিকের পর তিন অঙ্ক ছুঁয়েছেন লিটন দাসও। তাদের জোড়া সেঞ্চুরিতে প্রথম ইনিংসে বড় সংগ্রহ পেয়েছে বাংলাদেশ। শেষ বিকেলে বোলিংয়েও আলো ছড়িয়েছে বাংলাদেশ। দলীয় একশো করার আগেই আইরিশদের পাঁচ উইকেট তুলে নিয়েছে টাইগাররা। মিরপুর টেস্টে দ্বিতীয় দিন শেষে নিজেদের প্রথম ইনিংসে পাঁচ উইকেটে আটানব্বই রান করেছে আয়ারল্যান্ড। এখনও বাংলাদেশের চেয়ে তিনশো আটাত্তর রানে পিছিয়ে তারা। এর আগে বাংলাদেশ নিজেদের প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে চারশো ছিয়াত্তর রান করেছে। শুরুটা ভালোই করেছিল আয়ারল্যান্ড। দুই ওপেনার অ্যান্ডি বালবির্নি ও পল স্টার্লিং উইকেটে থিতু হলেও ইনিংস বড় করতে পারেননি। ছাব্বিশ বলে সাতাশ রান করে স্টার্লিং আউট হলে ভাঙে একচল্লিশ রানের উদ্বোধনী জুটি। তাকে লেগ বিফোরের ফাঁদে ফেলে সাজঘরে ফিরিয়েছেন খালেদ আহমেদ। আরেক ওপেনার বালবির্নি ষাট রানে করেন একুশ রান। তিনে নেমে ব্যর্থ ক্যাট কারমাইকেল, তার ব্যাট থেকে এসেছে সতেরো রান। এরপর হ্যারি টেক্টর, কুর্তিস ক্যাম্পারদেরও দ্রুত ফিরিয়ে নিয়েছেন তাইজুল মুরাদরা। তাতে চুরানব্বই রানেই পঞ্চম উইকেট হারিয়ে ফলো অনের শঙ্কায় পড়েছে আইরিশরা। মালিহা চৌধুরী, আয়না টেলিভিশন, ঢাকা।